Aporuptv online.
দাউদপুর ইউনিয়নের এক, দুই ও তিন নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল সম্পন্ন। রিপোর্ট অধ্যাপক হেলেন কান্তি বড়ুয়া, স্টাফ রিপোর্টার। রূপগঞ্জের দাউদপুর ইউনিয়নের এক, দুই ও তিন নং ওয়ার্ডের বিএনপি ও অঙ্গ সংগঠন সমূহের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠান দাউদপুর এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি শফিউল বাশার রতনের সভাপতিত্বে প্রধান অতিথি উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মাহফুজুর রহমান হুমায়ুন ও বিশেষ অতিথি রূপগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাজী বাসির উদ্দিন বাচ্চুর উপস্থিতিতে নুরুন্নেসা কলেজের মাঠে সুন্দরভাবে সুসম্পন্ন হয়। উক্ত অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দ হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন দাউদপুর ইউনিয়নের এক, দুই ও তিন নং ওয়ার্ডের বিএনপি ও অঙ্গ সংগঠন সমূহের নেতৃবৃন্দ অ্যাডভোকেট হেলাল উদ্দিন, শফিকুল ইসলাম ভূঁইয়া, মোহাম্মদ আশিকুর রহমান রুবেল, মোহাম্মদ আসাদ ফকির, মোহাম্মদ কাজী জয়নাল, মোহাম্মদ তাজ উদ্দিন রাজ, মোহাম্মদ আহসানুল্লাহ মাস্টার, মোহাম্মদ রুয়েল ভূঁইয়া কিরণ, মোহাম্মদ আবুল কালাম মিয়া, মোহাম্মদ জহুরুল ইসলাম সহ নেতৃবৃন্দ। প্রধান অতিথি সহ বক্তারা সকলে রমজানের তাৎপর্যের উপর গুরুত্ব আরোপ করে বলেন, রমজান মাস সিয়াম সাধনার মাস, আত্মশুদ্ধির মাস। এই মাসে আত্মশুদ্ধির মধ্য দিয়ে আমরা আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করি। তাছাড়া আগামী নির্বাচনে বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন একতাবদ্ধ হয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে ঐক্যমতের ভিত্তিতে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।
টিপু ভাইয়ের নেতৃত্বে এবং অ্যাডভোকেট মাহফুজুর রহমান হুমায়ুন এবং বাসিরউদ্দিন বাচ্চু ভাইয়ের নেতৃত্বে আমরা রূপগঞ্জ থানায় দল করতেছি। আমি বলতে চাই, সেই সেই ইফতার পার্টিতে বলেছিল যে পকেট কমিটি নাকি করেছে মুস্তাফিজুর রহমান টিপু ভাই দাউদপুর ইউনিয়নে। আমি যারা বলেছে তাদেরকে বলতে চাই, দাউদপুর ইউনিয়নে যুব দলের কমিটি এবং মূল দল ছাত্র দলের কমিটি যেভাবে হয়েছে, বিগত তিন বছরের ভিতরে এইভাবে কোনো কমিটি কেউ করতে পারে না। আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, দাউদপুর ইউনিয়নের প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে আমরা কমিটি করেছি।
Aporuptv online.